আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখছেন এটা আমার মৌসুমি লেবুর গাছ। তো এটাতে ফুল আসছিল না, আমি অনেক চেষ্টা করার পর অনেক কিছু করেছিলাম কিন্তু ফুল আনতে পারিনি। তো এবার আল্লাহর রহমতে দেখছি অনেক ফুল এসছে, লেবু গুটি ধরেছে। তো এটাতে আমি কি টিপস ব্যবহার করেছি আপনাদের কাছকে বলবো। তো এটারতে আমি এই বিষটা ব্যবহার করেছি ফুলেশ্বরী। এটা হচ্ছে জৈব পদার্থ তৈরি, বেশি দাম না, বেশি দাম না, এটা কত তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম নেবে। এটা আপনারা দশ লিটার জলে এক ছিপি দিয়ে ব্যবহার করতে পারেন। আর খুব এক সপ্তাহ পর পর ব্যবহার করবেন। দেখেন আমার ফুল প্রচুর এসছে, এই যে। আর আমি এতে খাবার, গাছের জন্য খাবার ব্যবহার করেছিলাম রাসায়নিক সার আর খোল, যে সরষের খোল হয় ওই খোল। আর আপনার প্রত্যেক সপ্তাহ সপ্তাহে খোল পচা দিই, মানে খোলকে পানিতে ভিজিয়ে রাখি, এক সপ্তাহ পর পর ব্যবহার করি। আর রাসায়নিক সার ব্যবহার করেছিলাম আপনার ডিএপি আর পটাশ। পটাশ ফুলের জন্য খুব প্রয়োজনীয়, কারণ ফুল যখন আসে সে পটাশটা দিলে কি হয়, ধরে রাখতে পারে ফুলটা, যেন না ঝরে পড়ে। আর আপনার ডিএপি দিয়েছিলাম যেন গাছের গ্রোথটাও ভালো বাড়ে। তো বন্ধু।